বিসমিল্লাহির রহমানির রাহিম। আসসালামু আলাইকুম। সম্মানিত দর্শক ও শ্রোতা, আশা করি সবাই ভালো আছেন। আমি ইঞ্জিনিয়ার মোহাম্মদ মাসুদ রানা আজকে আপনাদের সাথে কথা বলবো 532 স্কোয়ার ফিট জায়গায় দুই বেডরুমের চমৎকার একটি বাড়ির প্ল্যান নিয়ে। এই বাড়িটির দৈর্ঘ্য হচ্ছে 28 ফিট আর প্রস্থ হচ্ছে 19 ফিট। এখানে 532 স্কোয়ার ফিট জায়গা হয়, যা শতাংশে কনভার্ট করলে 1 শতাংশ জায়গাটাতে সামান্য একটু বেশি জায়গার প্রয়োজন পড়বে। আমাদের মাঝে আমরা অনেকে আছি এরকম ছোট বাড়ি তৈরি করতে চাই, অথবা আমাদের বাজেট কম থাকে, আমরা এই ছোট্ট বাজেটে ছোট্ট বাড়ি তৈরি করতে চাই। তো তাদের জন্য মূলত আজকের এই বাড়িটি আমরা ডিজাইন করেছি এবং আপনার জন্য আজকে উপস্থাপন করছি, যাতে করে আপনারা এটি দেখে উপকৃত হতে পারেন। তো বন্ধুরা, শুরুতে আমরা প্ল্যানটি দেখে নিই। এটি হচ্ছে বাড়িটির প্রবেশপথ। আমরা বাড়িটির দুটি প্রবেশ পথ দিয়েছি। তো মূলত মেইন এন্ট্রান্স থাকবে এটি, এদিক দিয়ে বাড়ির ভিতর প্রবেশ করবো আমরা। তো এখানে আমরা একটি ছোট্ট একটি খালি জায়গা পাবো, আর এদিকে হচ্ছে আমাদের কিচেনটি থাকবে। তো এটির মেজারমেন্ট আমি আপনাদেরকে একটু পরে দেখিয়ে দিচ্ছি। তারপর হচ্ছে এটি হচ্ছে আমাদের টয়লেটটি থাকবে এদিকে, আর এখানে আমরা একটি বেডরুম দিয়েছি, আর এই পাশে আমরা আরেকটি বেডরুম দিয়েছি, আর এটি হচ্ছে আমাদের সিঁড়িটি। তো এই হচ্ছে আজকে আমাদের ছোট্ট জায়গার মধ্যে কমপ্লিট একটি বাড়ি। এখানে এই বাড়িটিতে কোনো কিছুরই গ্যাপ নেই। সামনে আমরা একটি খোলা জায়গা পাচ্ছি, টয়লেট, কিচেন, দুটি বেডরুম, তারপর সিঁড়ি পাচ্ছি এখানে। তো এখন আমরা দেখে নেব হচ্ছে বাড়িটির যে রুম প্লেসমেন্টগুলো করেছি আমরা, এগুলোর মেজারমেন্ট দেখে নেব। তো আপনারা যারা এরকম ছোট্ট বাড়ি তৈরি করতে চান তারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এখানে আমার যে ফোন নাম্বারটি দেওয়া হচ্ছে, চাইলে ফোনে যোগাযোগ করতে পারেন, হোয়াটসঅ্যাপের মধ্যেও যোগাযোগ করতে পারেন। আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই আমাদের পাশে থাকবেন। তো বন্ধুরা, আমরা শুরুতেই বাড়িতে প্রবেশ করে আমাদের ডাইনিং স্পেসটি দেখতে পাচ্ছি। এটা ডাইনিং স্পেস হিসেবে ইউজ করতে পারেন, অথবা এখানে সোফা রেখে ড্রয়িং হিসেবে ইউজ করতে পারেন। 11 ফিট বাই 5 ফিট 9 ইঞ্চের ছোট্ট একটি স্পেস এখানে থাকবে। তারপর হচ্ছে আমাদের টয়লেটটি 6 ফিট 3 ইঞ্চি বাই 5 ফিট 9 ইঞ্চের টয়লেটটি এখানে আমরা প্লেসমেন্ট করেছি। তারপর হচ্ছে আমাদের কিচেনটি হচ্ছে 9 ফিট বাই 5 ফিট 9 ইঞ্চের কিচেনটি এখানে আমরা দিয়েছি। কিচেনটি অনেক বড় সড়ো আছে। এই কিচেনটি আপনারা আপনাদের মনের মতো করে সাজিয়ে গুছিয়ে ব্যবহার করতে পারবেন। তারপর হচ্ছে আমাদের একটি বেডরুম, 10 ফিট বাই 12 ফিট একটি বেডরুম এখানে আমরা প্লেসমেন্ট করেছি। বেড অর্থাৎ খাটিয়ে আমরা এক কর্নারে প্লেসমেন্ট করার পরেও অনেক জায়গা থাকে রুমটিতে, যেখানে আপনারা আপনাদের প্রয়োজনীয় ড্রেসিং টেবিল, আলমিরা এগুলো রেখে রুমটি ব্যবহার করতে পারবেন। তারপর হচ্ছে আমাদের সিঁড়িটি পাশে হচ্ছে 6 ফিট 4 ইঞ্চি আর লম্বায় দিয়েছে হচ্ছে 11 ফিট 10 ইঞ্চি। তো এটি হচ্ছে আমাদের সিঁড়িটি। এদিক দিয়ে আমরা একটি বাইরে যাওয়ার জন্য দরজা রেখেছি, আপনারা চাইলে এটি রাখতে পারেন অথবা এটি অফ করে দিতে পারেন। তারপর হচ্ছে আমাদের আরেকটি বেডরুম দিয়েছি এখানে 10 ফিট বাই 12 ফিট একটি বেডরুম এখানে আমরা প্লেসমেন্ট করেছি। এই বেডরুমটি মোটামুটি স্ট্যান্ডার্ড সাইজের আছে, আপনারা আপনাদের প্রয়োজনীয় মালামাল রেখে রুমটি ব্যবহার করতে পারেন। তো বন্ধুরা, এই হচ্ছে ছোট্ট জায়গার মধ্যে কমপ্লিট একটি বাড়ি। আপনারা চাইলে আপনাদের যদি বাজেট বেশি থাকে অথবা জায়গা পরিমাণ বেশি থাকে, আপনারা বড়সড় করে রুম বাড়ি করতে পারেন। একান্ত যাদের বাজেট কম এবং জায়গার পরিমাণ কম তারা এই বাড়িটি করতে পারেন, অথবা যাদের একাধিক সন্তান আছে তারা এরকম ছোট জায়গার মধ্যে বাড়ি করতে চাইলে দুইতলা তিনতলা ফাউন্ডেশন দিয়েও বাড়ির কাজ করতে পারবেন। তো এখন আমরা চলে যাব হচ্ছে কলামের সংখ্যায়।
এই বাড়িটি তৈরি করতে আমাদের টোটাল কলাম লাগবে হচ্ছে 60টি। পিছনে আমরা 4টি কলাম দিয়েছি আর সামনে দিয়েছি 3টি কলাম। এই 60টি কলাম হলে আমরা বাড়ির কাজটি শেষ করতে পারবো খুব সুন্দরভাবে। তো আবার অনেকেই এখানে 8টি কলাম দেওয়ার কথা বলবেন, 8টি কলাম দিয়েও বাড়ির কাজটি করা সম্ভব। আমরা যদি এই বরাবর আরেকটি কলাম দিই, এই বরাবর কলাম দিই, তাহলে 8টি কলাম লাগবে। 60টি কলাম দিয়েও করা যাবে। এখানে লোড ক্যালকুলেশন করে আমরা প্রত্যেকটা কলামে লোড বিন্যাস ওইভাবে করেছি, যার কারণে 60টি দিয়েও করতে পারবো, আবার 8টি দিয়েও করা সম্ভব। তো এই হচ্ছে আজকে আমাদের বাড়ির মূল প্ল্যান এবং কলামের সংখ্যা। তো আমরা এখন চলে যাব হচ্ছে বাজেটে। আমরা যদি এই প্ল্যানের বাড়িটি বাস্তবায়ন করতে চাই, বিশেষ করে আমরা যদি তিনতলা ফাউন্ডেশন দিয়ে একতলা কমপ্লিট করতে চাই, তাহলে আমাদের খরচ হবে প্রায় 11 লক্ষ টাকা থেকে 12 লক্ষ টাকার মতো। আর যদি একটু গর্জিয়াসলি করতে চাই তাহলে 13 লক্ষ টাকার মতো খরচ হবে। আর যদি একতলা ফাউন্ডেশন দিয়ে একতলা কমপ্লিট করতে চাই তাহলে আমাদের 10 থেকে 11 লক্ষ টাকার মতো খরচ হবে। আর ব্রিক্স ফাউন্ডেশন দিয়ে যদি করি তাহলে আমাদের 10 থেকে 10.5 লক্ষ টাকার মতো খরচ হবে এই বাড়িটার কাজ শেষ করতে। আপনারা যারা এরকম বাড়ি করতে চান, স্বপ্ন দেখছেন ছোট বাড়ি তৈরি করার, তারা আমাদের সাথে অবশ্যই যোগাযোগ করবেন। আপনার জায়গার মেজারমেন্ট দিবেন এবং বাজেট আমাদের সাথে শেয়ার করবেন। আমরা আপনার বাজেটের সাথে সমন্বয় করে আপনার বাড়ির প্ল্যানটি তৈরি করে দিব। আমরা সমগ্র বাংলাদেশে ইনশাআল্লাহ সুনামের সাথে কাজ করছি। এখানে আরেকটি কথা বলে নিচ্ছি, আপনারা যারা কন্ট্রাক্টে কাজ করাতে চান, বিশেষ করে মালামাল থেকে শুরু করে এভরিথিং সব কিছু, তারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আপনাদের বাড়িটি যদি ছোট হয় তাহলে দোতলা হতে হবে, দোতলা কাজ কমপ্লিট করতে হবে, আর না হয় মিনিমাম 1000 স্কোয়ার ফিটের একটি একতলা বাড়ির কাজ হতে হবে। তাহলে আমরা কন্ট্রাক্টে টোটাল বাড়ির কাজটি করে নেব ইনশাল্লাহ। তো বন্ধুরা, আজকে পর্যন্ত আল্লাহ আপনাদেরকে সুস্থ এবং নিরাপদ রাখুন এই প্রত্যাশা। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।